আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। পবিত্র মাহে রমজানে সকলকে শুভেচ্ছা। পবিত্র মাহে রমজান আসলেই আমাদের কিন্তু সেহরি এবং ইফতারের জন্য আমাদের কিন্তু একটা সময়সূচি রয়েছে এবং সেই সময়সূচিটা কিন্তু আপনারা চাইলে যে কোনো জেলার আপনার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে একদম আপনার জেলার যে ক্যালেন্ডার রয়েছে সেই ক্যালেন্ডারের সাথে মিল রেখে কিভাবে মোবাইল দিয়ে এটা দেখবেন, এমনকি এখানে আপনি চাইলে অ্যালার্ম সেট করতে পারবেন সেহরির সময় ওঠার জন্য। এছাড়াও অনেকগুলো ফিচার্স কিন্তু রয়েছে। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা এই ক্যালেন্ডারটা যে কোনো জেলায় আপনি প্রতিদিন, আজকে না প্রতিদিনেরটা আপনি প্রতিদিন দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনারা জাস্ট কী করবেন, আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। সো এখান থেকে আমরা সরাসরি চলে আসলাম প্লে স্টোরে। আপনারা প্লে স্টোরে চলে আসবেন, আসার পর সার্চে আপনারা সার্চ করবেন Muslim day, MUSLIM, Muslim day লিখে সার্চ করবেন। মুসলিম ডে লিখে সার্চ করার পর নিচে সবুজ কালারের যে আইকন দেখতে পাচ্ছেন, এই যে একটা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এটা ইনস্টল করতে হবে। সো এখান থেকে জাস্ট আমরা ইনস্টল করে নিচ্ছি এটাকে। সো দেখেন এটা হচ্ছে আমাদের ইনস্টল হচ্ছে, আমাদের এটা ইনস্টল করা হয়ে গিয়েছে। জাস্ট এখন এটাকে আমরা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর দেখেন এখান থেকে আপনারা কিভাবে এটা চেক করবেন বা এটা কিভাবে সেট করবেন আপনার জেলা অনুযায়ী। তো এখান থেকে প্রথমত হচ্ছে এখান থেকে আপনাদের লোকেশনটা সেট করতে হবে। তো প্রথমত দেখেন আমাদের এখানে দেশটা কিন্তু সিলেক্ট করা রয়েছে বাংলাদেশ। অবশ্যই বাংলাদেশটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে হচ্ছে লোকেশন সেট করার পদ্ধতি সিলেক্ট করুন। এখান থেকে চাইলে আপনি জেলা ভিত্তিক আপনি সেট করতে পারেন, অথবা এখান থেকে চাইলে আপনি আপনার লোকেশন অনুযায়ী আপনার যে উপজেলা রয়েছে বা আপনার যে কাউন্সিল রয়েছে সেটা অনুযায়ীও কিন্তু এটা করে নিতে পারেন। তবে এখান থেকে আপনাদের যেটা সুবিধা হয় সেটা করে নিতে পারবেন। এই জিপিএস লোকেশনের ভিত্তিতে করলে আপনার একদম এলাকা ভিত্তিক আপনার এটা কিন্তু সেট হয়ে যাবে। আর যদি জেলা ভিত্তিক করতে চান তাহলে এখানে জেলা নির্বাচন করুন। এখান থেকে জাস্ট এসে আপনার জেলাটাকে এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে অটোমেটিকলি আপনাদের জেলাটা এখানে বসে যাবে। বসে যাওয়ার পর নিচ থেকে সেভ আইকন দেখতে পাচ্ছেন, এর নিচে সেভে জাস্ট ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে এখান থেকে আপনার মাযহাবটা সিলেক্ট করতে হবে। দেখা যায় অনেক সময় মাযহাব অনুযায়ী কিন্তু সালাতের সময় চেঞ্জ হয়। সো যারা হানাফি মাযহাবের রয়েছেন তাদের কিন্তু একরকম আপনার সালাতের সময়, যারা শাফেঈ, মালিকি ও হাম্বলি রয়েছে তাদের কিন্তু সময় আলাদা হয়ে থাকে। সো আমরা যেহেতু হানাফি সেক্ষেত্রে আমরা হানাফিটা দিয়ে সেভে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের সকল ইয়েগুলো দেখতে পারবেন। এখানে হচ্ছে আপনার ওয়াক্তগুলো দেখতে পারবেন, জোহর ওয়াক্ত কতটুকু বাকি রয়েছে, বা এখান থেকে আজকে কত রমাদান সেটা দেখতে পারবেন, কত তারিখ, বাংলা মাস, সূর্যোদয়, সূর্যাস্ত। এমনকি আমরা যেটার জন্য বলছিলাম সেটা হচ্ছে এই যে দেখেন পরবর্তী মানে আমাদের পরবর্তী যে সেহরির শেষ সেটাও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এমনকি আমাদের ইফতারের যে সময় সেটাও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, ইফতার কতটা সময় কতটুকু সময় বাকি রয়েছে সেটাও কিন্তু আমরা দেখতে পারবো। দেখেন এখান থেকে লেখা রয়েছে ইফতারের বাকি। সো এখানে ইফতারের টাইমটাও কিন্তু এখানে মেনশন করা রয়েছে, মানে এখান থেকে আপনি এই টাইমটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এছাড়াও এখানে একটা সুবিধা হচ্ছে, এখান থেকে ইফতারের আধা ঘন্টা আগে বা 10 মিনিট আগে আপনাকে তারা হচ্ছে এখান থেকে মেসেজ দিয়ে জানিয়ে দিবে বা অ্যালার্ম দিয়ে জানিয়ে দিবে যে আর সেহরির বা ইফতারির আর এতটুকু সময় রয়েছে। এছাড়াও চাইলে এখানে অ্যালার্ম সেট করতে পারেন, এখানে অ্যালার্ম বলে অপশন রয়েছে, বা অ্যালার্ম সেট করলে আধা ঘন্টা আগে আপনি এটা সেট করতে পারবেন বা আপনার মন মতো এখানে সেট করতে পারবেন। এছাড়াও এখানে সালাতের নিষিদ্ধ সময় রয়েছে, কোন কোন সময় আপনার সালাত আদায় করতে পারবেন না। এছাড়াও নফল নামাজের ওয়াক্ত, এখানে অনেকগুলো অপশন রয়েছে। এছাড়াও বিভিন্ন রকমের সতর্কতা, বিভিন্ন রকমের টিপস ট্রিক্স এখানে কিন্তু দিয়ে থাকে তারা। সো এটা আশা করা যায় আপনাদের খুবই ভালো লাগবে। এছাড়াও এখান থেকে আপনারা যদি ক্যালেন্ডার অপশনে আসেন তাহলে এখান থেকে প্রত্যেক মাসের ক্যালেন্ডার দেখতে পারবেন, এখান থেকে আপনারা সবগুলো সময় দেখতে পারবেন। এছাড়াও কোরআন অপশনে গেলে এখান থেকে সবগুলো কোরআন আপনারা পড়তে পারবেন অথবা শুনতে পারবেন এবং এখানে কারি সিলেক্ট করতে পারবেন। আপনি যদি শুনতে চান অনেকগুলো কারি রয়েছে, যার কণ্ঠে আপনি শুনতে চাচ্ছেন তার কণ্ঠে কিন্তু এখানে শুনতে পারবেন। এটা কিন্তু খুবই একটা ভালো একটা অ্যাপ্লিকেশন বলা যায়। এরপর দোয়া রয়েছে, এখানে বিভিন্ন রকমের দৈনন্দিন জীবনে যে সমস্ত দোয়া লাগে সবগুলো দোয়াই কিন্তু মোটামুটি এখানে রয়েছে। এবং এখান থেকে কোরআন থেকে রয়েছে সাওম, সালাত, নামাজ, দৈনন্দিন জীবন, সকাল সন্ধ্যা জিকির, বিধিনিষেধ অনেকগুলো রয়েছে। এছাড়াও এখানে আরও অনেকগুলো মাসলা মশাল রয়েছে, প্রচলিত ভুল রয়েছে, রমজানের খাদ্যাভ্যাস, অনেক কিছু রয়েছে এখান থেকে। আপনারা চাইলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিবলা কম্পাস রয়েছে, এখানে চাইলে আপনার কম্পাসটাও দেখতে পারবেন আসলে আপনার কিবলাটা কোথায়। আপনি যদি কোথাও ঘুরতে যান সেক্ষেত্রে আপনার যদি কিবলা যদি আপনি ঠিক না করতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু কিবলাটাকে খুব সহজেই যাচাই বাছাই করে নিতে পারবেন যে আসলে আপনার কিবলাটা কোন দিকে। এরপর এখানে তাসবি রয়েছে, এখান থেকে আপনি ট্যাপ ট্যাপ করলে কিন্তু আপনার তাসবি এখানে আপনি এখান থেকে কতবার তাসবিটা কন্টিনিউ করলেন সেটা কিন্তু এখানে উঠে যাবে, ঠিক আছে। সো এই যে এটা আশা করা যায় আপনাদের খুবই ভালো লাগবে। এটা কিন্তু অনেক দিন ধরেই এই অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে আসছে এবং এটা কিন্তু শুধু যে মাহে রমজানেই লাগে এরকম না, প্রত্যেক দিনই কিন্তু প্রত্যেকটা মুসলমানের কিন্তু প্রত্যেক দিনের জন্য এটা কিন্তু লাগে, কারণ এখানে নামাজের সময়সূচি রয়েছে, ওয়াক্তের সময়সূচি রয়েছে, সবগুলো এখানে রয়েছে। সো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।